আমরা এখন ইজিম্যাথ বই থেকে এই ক নাম্বার প্রশ্নটার সমাধান করব ইনশাআল্লাহ। আমাদের ইজিম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজিম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। তো আমাদের এখানে যেই প্রশ্নটা দেওয়া রয়েছে, এখানের মধ্যে বলা হয়েছে বনভোজনে যাওয়ার জন্য একটি বাস দুই হাজার চারশো টাকায় ভাড়া করা হলো এবং সিদ্ধান্ত গৃহীত হলো যে প্রত্যেক যাত্রী সমান ভাড়া দিবে। দশজন যাত্রী অনুপস্থিত থাকায় মাথাপিছু ভাড়া আট টাকা বৃদ্ধি পেল। বাসে কতজন যাত্রী গিয়েছিল এবং প্রত্যেকে কত টাকা করে ভাড়া দিয়েছিল? তাহলে আমাদের এখানে প্রশ্নটার মধ্যে কি বলা হয়েছে, বনভোজনে যাওয়ার জন্য একটা বাস ভাড়া করা হয়েছে, বাসের ভাড়া হচ্ছে দুই হাজার চারশো টাকা। তো ওই বাসে করে যেই কয়জন যাবে তারাই এই দুই হাজার চারশো টাকা পরিশোধ করবে। কেউ যদি না চায় তাহলে সে টাকা দিবে না। মানে এখানের মধ্যে কথা অনুযায়ী তাই বোঝা যাচ্ছে যে বনভোজনে যাওয়ার সময় ওই বাসে করে যারা যাবে তারাই ওই বাসের ভাড়া পরিশোধ করবে, যারা যাবে না তারা টাকা দিবে না। অনেকে আছে না যে আগে নাম লেখায়, হ্যাঁ আমি যাব আমি যাব, কিন্তু পরবর্তীতে হঠাৎ করে কোনো কারণবশত তার ব্যক্তিগত বা অন্য কোনো কারণে সে হয়তো বা যাবে না, কোনো দরকারে সে হয়তো বা যাবে না। তাইলে এখানে মধ্যে এটাই বলা হয়েছে যে বাসের ভাড়া দুই হাজার চারশো টাকা, যারা যারা ওই বাসে করে যাবে তারা এই টাকা পরিশোধ করবে। এখন কেউ আগে নাম লেখাইছে আমি যাব, কিন্তু পরবর্তীতে সে গেল না, তাকে আর টাকা দিতে হবে না, এই কথা অনুযায়ী তাই বোঝা যাচ্ছে। কারণ এখানে বললো না যে ভাড়া বৃদ্ধি পেয়েছে, ভাড়া কেন বৃদ্ধি পাবে? যদি এরকম নিয়ম থাকতো যে ওই বাসটা ভাড়া করা হয়েছে, যেই কয়জন নাম লিখিয়েছে যাওয়ার জন্য তাদের সবাই সমপরিমাণ টাকা দিবে, যদি কেউ না যায় তাও টাকা দিতে হবে। যদি এরকম নিয়ম থাকতো যে আপনি তো প্রথমে নাম লিখিয়েছেন, আপনি যাবেন বলছেন, তো আমরা তো ওই হিসাব করি বাসটা ভাড়া করছি, তো আপনি যাবেন না তো ভাড়া দিতে হবে, না গেলে আমাদের কিছু করার নেই। যদি এরকম সিস্টেম থাকতো তাহলে কিন্তু কারো মাথা পিছু ভাড়া বাড়তো না, যেই কয়জন নাম লিখিয়েছে সবাই সমপরিমাণ ভাড়া দিবে। তাহলে কেউ যদি একদম লাস্ট মোমেন্টে গিয়ে বলে যে আমি যাব না, তো ঠিক আছে না যান, টাকা দিতে হবে, তাহলে আর কারো টাকা বাড়বে না মাথা পিছু ভাড়া। কিন্তু এখানে মধ্যে বলা হয়েছে ভাড়া বৃদ্ধি পেল, এই কথাটা দ্বারা বোঝা যাচ্ছে যে একদম সর্বশেষ যারা ওই বাসে করে যাবে, মানে বনভোজনের দিন ওই বাসে উঠছে, বাসে করেই গিয়েছে, কেবলমাত্র তারাই ভাড়া পরিশোধ করবে, অন্যরা যারা যায় নাই তারা ভাড়া দিবে না। ওকে ফাইন, ঠিক আছে আমরা বুঝলাম। তো আমাদেরকে বললো বাসের ভাড়া দুই হাজার চারশো টাকা, পুরা বাস, সম্পূর্ণ বাস ভাড়া হচ্ছে দুই হাজার চারশো টাকা, প্রত্যেক যাত্রী সমান ভাড়া দিবে। দশজন যাত্রী অনুপস্থিত থাকায়, মানে এরা যাইতে পারে নাই, লাস্ট মোমেন্টে এই দশজন লোক বাদ গেছে, এরা যাইতে পারে নাই, দশজন যাত্রী অনুপস্থিত থাকায় মাথা পিছু ভাড়া আট টাকা বৃদ্ধি পেল। আট টাকা বৃদ্ধি পেল মানে কি, ওই দশজন না যাওয়াতে সর্বশেষ মুহূর্তে যারা গিয়েছে তাদের মাথা পিছু ভাড়া বেড়ে গেছে। কারণ দেখেন, আপনি কোনো একটা পরিকল্পনা সাজাইলেন আপনাদের স্কুলের বা আপনাদের ক্লাসের, যে একশো জন স্টুডেন্ট এই প্রোগ্রামটার মধ্যে অংশগ্রহণ করবে, এখানের মধ্যে যাবতীয় খরচ হবে, একশো জন টাকা দিবে। তো লাস্ট মোমেন্টে যদি বিশ জন লোক বলে আমাদের পক্ষে টাকা দেওয়া সম্ভব না, তাহলে কি ওই আশি জনকে পুরো টাকাটা পরিশোধ করতে হবে? তাহলে এখন তাদের মাথা পিছু খরচটা বেড়ে যাবে না? কারণ এই বিশ জন যদি থাকতো তাহলে যা খরচ হইতো, এখন এই বিশ জন না থাকাতে ওই আশি জনের জন্য খরচটা বেড়ে যাবে না? বেড়ে যাবে। তো এই হয়েছে বিষয় যে ওই দশ জন না যাওয়াতে যারা গিয়েছে তাদের মাথা পিছু ভাড়া আট টাকা বৃদ্ধি পেয়েছে। তো এখন আমাদের কাছে তারা জানতে চায় যে ওই বাসে কতজন যাত্রী গিয়েছিল, হ্যাঁ, সর্বশেষ ওই বাসে করে কতজন যাত্রী গিয়েছিল এবং প্রত্যেকে যারা গিয়েছিল যারা গিয়েছিল তারা প্রত্যেকে কত টাকা করে ভাড়া দিয়েছিল, আমাদের কাছে এটা তারা জানতে চায়। তো আশা করি আপনারা সবাই প্রশ্নটা বুঝতে পেরেছেন। বাস ভাড়া দুই হাজার চারশো টাকা, বনভোজনে যাবে। কথা ছিল যারাই যাবে সবাই সমান ভাড়া দিবে, সবাই নাম লিখিয়েছে, যাবে যাবে যাবে। লাস্ট মোমেন্টে দশজন লোক যায় নাই, না যাওয়ার কারণে, দশজন লোক না যাওয়ার কারণে যারা গিয়েছে তাদের মাথা পিছু ভাড়া বেড়ে গিয়েছে আট টাকা করে। এখন জানতে চাই কয়জন গিয়েছিল আর ভাড়া কত করে দিয়েছিল। চলেন আমরা অঙ্কটা সমাধান করে ফেলি, তাহলে প্রশ্নটা সহজ আছে। এখানে মধ্যে আমরা যেই কথাটা বলবো, সবার প্রথমে আমরা লিখব মনে করি বনভোজনে যেতে আগ্রহীর সংখ্যা এক্স জন। এই কথাটা দ্বারা কি বোঝানো হইল? আমরা তো জানি না যে কয়জন গিয়েছে বা কয়জন নাম লিখিয়েছিল। সবার প্রথমে কতজন নাম লিখিয়েছিল যে আমরা যাব আমরা যাব আমরা যাব। তো আমরা মনে করি মনে করি বনভোজনে যেতে আগ্রহীর সংখ্যা এক্স জন। আগ্রহী মানে এরা সর্বশেষ গিয়েছে তা না, এরা আগ্রহ প্রকাশ করছে যে আমরা যাব আমরা যাব। বনভোজনে যেতে আগ্রহীর সংখ্যা এক্স জন। তাহলে এই যেহেতু এই এক্স জন আগ্রহ প্রকাশ করছে, তার মানে এই এক্স জনকে ভাড়া বহন করতে হবে দুই হাজার চারশো টাকা। মোট এক্স জন লোক যেতে চায়, তাহলে এই দুই হাজার চারশো টাকা পরিশোধ করবে কয়জন? এই এক্স জন। এখন পর্যন্ত তাই, কয়জন যায় নাই ওইটা পরের কথা, আমরা ওখানের মধ্যে এখনই যাচ্ছি না। যেতে চাইছে কয়জন? এক্স জন। তাহলে এই দুই হাজার চারশো টাকা পরিশোধ করবে কারা? এই এক্স জন যারা যেতে চাইছে। তাহলে আমরা লিখলাম এক্স জনে ভাড়া বহন করবে দুই হাজার চারশো টাকা। ওকে, তাহলে এক্স জন মানে মোট মোট এক্স জন যদি ভাড়া বহন করে দুই হাজার চারশো টাকা, তাহলে প্রত্যেকের মাথা পিছু ভাড়া কত করে পড়বে? তাহলে এক্স জনে ভাড়া বহন করে দুই হাজার চারশো, একজনে ভাড়া বহন করে দুই হাজার চারশো ভাগ এক্স, কারণ এটা হচ্ছে মোট টাকা আর এটা হচ্ছে মোট মানুষের সংখ্যা। তাহলে আমরা যদি মোট টাকাকে মোট মানুষের সংখ্যা দিয়ে ভাগ দিই তাহলে এক একজনের ভাড়া আমরা পেয়ে যাব, মাথা পিছু ভাড়া আমরা পেয়ে যাব। ওকে, তাহলে এটা হচ্ছে একদম প্রথমে যখন সবাই লিস্টের মধ্যে নাম লিখেছে আমি যাব আমি যাব আমি যাব, যখন সবাই নাম লিখিয়েছে তখনকার হিসাব যে প্রতিজনের মাথা পিছু খরচ এইটা দুই হাজার চারশো ভাগ এক্স, এটা হচ্ছে প্রতিজনের মাথা পিছু ভাড়া একদম শুরুতে। পরবর্তীতে ঘটনা ঘটছে দশজন লোক যায় নাই, দশজন লোক যায় নাই, তাহলে নাম লিখিয়েছিল মানে যেতে চাচ্ছিল এক্স জন, কিন্তু সর্বশেষ মুহূর্তে গেল না দশ জন। তাহলে গিয়েছে কয়জন? যেতে চেয়েছিল এক্স জন কিন্তু দশ জন গেল না, তাহলে গিয়েছে কয়জন? X minus ten. প্রথমে যেই কয়জন নাম লিখিয়েছে সেখান থেকে দশ জন বাদ, এক্স মাইনাস টেন, এই কয়জন মানুষ গিয়েছে। তাহলে আমরা বলবো দশজন না যাওয়ায় যাত্রীর সংখ্যা হলো এক্স মাইনাস টেন জন। এই এক্স মাইনাস টেন জন এরাই সত্যিকার অর্থে গিয়েছে, এক্স মাইনাস টেন জন। তাহলে এরা গিয়েছে, এক্স মাইনাস টেন জন গিয়েছে। তাহলে আমরা বলতে পারি এই মুহূর্তে নতুন করে মোট যাত্রীর সংখ্যা এটা, নতুন করে আমরা বলতে পারি মোট যাত্রীর সংখ্যা এটা, আগের হিসাব বাদ, এখন নতুন করে হিসাব, মোট যাত্রীর সংখ্যা এক্স মাইনাস টেন জন, এটাই এটাই ফাইনাল, এরা গিয়েছে। তাহলে এরা যদি যায় তাহলে এরাই তো ভাড়াটা পরিশোধ করবে, যারা গিয়েছে তারাই ভাড়া পরিশোধ করবে, যারা যায়নি তারা দিবে না, যারা গিয়েছে তারা দিবে। তাহলে গিয়েছে এক্স মাইনাস টেন জন, তাহলে এরাই ভাড়া পরিশোধ করবে। তাহলে প্রত্যেকে কয়জন দিবে? এখানে যেই কয়জন গিয়েছে এক্স মাইনাস টেন জন, যতজন এখানের মধ্যে হবে, তাহলে এক একজন কত করে দিয়েছে? তাহলে প্রত্যেক জনে ভাড়া বহন করবে মোট ভাড়া দুই হাজার চারশো ভাগ গিয়েছে যেই কয়জন এক্স মাইনাস টেন জন। তাহলে দুই হাজার চারশোকে যদি এক্স মাইনাস টেন দ্বারা ভাগ করি তাহলে এখানের মধ্যে আমরা পাবো যারা গিয়েছে তারা প্রত্যেকে কত করে দিবে, যারা গিয়েছে তারা প্রত্যেকে কত করে দিবে, দুই হাজার চারশো ভাগ এক্স মাইনাস টেন। তাহলে আমরা এখান থেকে দুইটা তথ্য কিন্তু দেখলাম। সর্বপ্রথম যারা যারা নাম লিখিয়েছিল আমরা যেতে আগ্রহী, তখন মানুষের সংখ্যা বেশি ছিল, যেতে আগ্রহী আমরা সবাই এক্স জন, তখন এক একজনের মাথা পিছু ভাড়া দুই হাজার চারশো ভাগ এক্স এই হিসাবে পড়েছিল। কিন্তু সর্বশেষ মুহূর্তে দশজন না যাওয়াতে যারা গিয়েছে, সর্বশেষ যারা গিয়েছে তাদের হিসাবে এক একজনের ভাড়া দুই হাজার চারশো ভাগ এক্স মাইনাস টেন। আপনারা আমাকে একটু বলবেন কমেন্ট সেকশনে, সবাই যখন যারা আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনারা কমেন্ট সেকশনে একটু জানাইয়েন, সর্বপ্রথম যারা যারা যেতে আগ্রহ প্রকাশ করছিল, তখন তো মানুষ সংখ্যা অনেক বেশি হয়েছিল, তখন প্রত্যেকের মাথাপিছু ভাড়া যত হয়েছিল, সর্বশেষ মুহূর্তে দশজন মানুষ না যাওয়াতে মানুষ তো কমে গেছে। তাহলে যারা গিয়েছে, আলটিমেটলি যারা গিয়েছে তাদের মাথাপিছু ভাড়া এই যে এই যে দুই হাজার চারশো ভাগ এক্স মাইনাস টেন, এটা কি তাহলে বেশি না? এটা বেশি না বলেন? মাথাপিছু ভাড়া এখানে বেশি না? যখন মানুষের সংখ্যা বেশি তখন টাকার পরিমাণ কম, আর যখন মানুষের সংখ্যা কমে গেল তখন টাকার পরিমাণ বেশি। সর্বপ্রথম যারা যারা যেতে আগ্রহ প্রকাশ করেছিল সবাই ওই হিসাবে এক একজনের মাথা পিছু যেই পরিমাণ টাকা পড়েছিল, সর্বশেষ যারা গিয়েছে তাদের মাথা পিছু ভাড়া বেড়ে গিয়েছে না, বেশি হয়েছে না? তাহলে আমরা বলতে পারি এইটার মান বড় আর এইটার মান ছোট। অর্থাৎ ভাড়াকে যদি যারা যেতে চেয়েছিল তাদেরকে দিয়ে ভাগ দেই তাহলে যেই পরিমাণ আসবে, তাহলে আমরা যদি এখন যারা গিয়েছে সেটা দিয়ে ভাগ দিই তাহলে সংখ্যাটা বড় আসবে, কারণ টাকার পরিমাণ এখন বেড়ে যাবে এক একজনের মাথা পিছু। যদি আমি আপনাকে একটু উদাহরণ দিয়ে বুঝাইতে চাই, একটু উদাহরণ দিয়ে বুঝাই, কেউ আমি এখন যেই সংখ্যাটা বলবো এটাকে সিরিয়াসলি নিয়েন না, শুধু বোঝানোর জন্য বলতেছি। আচ্ছা, এক্স এর মান যদি একশো হয়, আমি বললাম এক্স এর মান একশো, এক্স এর মান একশো, আমি এটা শুধু একটু বোঝানোর জন্য বলতেছি, কেউ কিন্তু এটাকে ধরবেন না। হ্যাঁ, একশো জন তারা লিস্টে নাম লিখিয়েছে, তাহলে দুই হাজার চারশোকে আমরা ভাগ দিব একশো দ্বারা, তাহলে টাকা আসে কত? চব্বিশ টাকা করে। সর্বপ্রথম যারা যারা নাম লিখিয়েছে ওই হিসাবে এক একজনের মাথা পিছু টাকা চব্বিশ টাকা করে পড়ছে। লাস্ট মোমেন্টে দেখা গেল দশ জন যায় নাই, তাহলে একশো থেকে দশ বিয়োগ করলে কত হয়? নব্বই জন। তার মানে আলটিমেটলি নব্বই জন গিয়েছে, তাহলে দুই হাজার চারশো টাকা পরিশোধ করবে আসলে নব্বই জন মানুষ। তাহলে দুই হাজার চারশোকে যদি আমরা নব্বই দিয়ে ভাগ দিই, দুই হাজার চারশোকে যদি আমরা নব্বই দিয়ে ভাগ দিই, আমরা একটু ভাগ দিই তো, দুই হাজার চারশোকে ভাগ দিব নব্বই দিয়ে, দুই হাজার চারশো ভাগ নব্বই কত আসে? Twenty six point six seven, twenty six point six seven. এটা পরে আমরা দেখলাম যে এখানের মধ্যে হয় twenty six point six seven. যদি নব্বই জন গিয়ে থাকে তাহলে ছাব্বিশ টাকা সাতষট্টি পয়সা করে ভাগে পড়ে। যখন একশো জন নাম লিখিয়েছিল তখন হিসাব করে দেখা গেছে এক একজনের মাথা পিছু ভাড়া চব্বিশ টাকা। সর্বশেষ যারা গিয়েছে সত্যিকার অর্থে তখন হিসাব করে দেখা গেল মাথা পিছু ভাড়া ছাব্বিশ টাকা সাতষট্টি পয়সা। তাহলে এখানের মধ্যে ভাড়াটা বেশি পড়ছে, প্রথমে ভাড়া কম ছিল, এখন ভাড়াটা বেশি হয়ে গেছে মাথা পিছু ভাড়া। তাহলে সেই ক্ষেত্রে আমি মূলত এই জিনিসটা বুঝাইতে চাইতেছি। তাহলে আমরা বলতে পারি এইটা আসলে বড়, এই যে এটার মান বড় আর এটার মান ছোট। আমাদেরকে তারা বলছে ভাড়া আট টাকা বাড়ে, ভাড়া আট টাকা বেড়ে যায়। তার মানে এখন এই যে সর্বশেষ এখন এক একজনের মাথা পিছু ভাড়া যত, আর প্রথমে মাথা পিছু ভাড়া যত আসছিল তার মধ্যে আট টাকার ডিফারেন্স হয়েছে। কয় টাকার ডিফারেন্স হয়েছে? আট টাকার। এখন যদি এক একজনের মাথা পিছু ভাড়া পঞ্চাশ টাকা করে হয়, তার মানে প্রথমে এক একজনের মাথা পিছু ভাড়া বিয়াল্লিশ টাকা করে ছিল। এক এক এখন যদি এক একজনের মাথা পিছু ভাড়া ষাট টাকা হয়, তাহলে প্রথমে এক একজনের মাথা পিছু ভাড়া বাহান্ন টাকা হয়েছিল। এখন যদি এক একজনের মাথা পিছু ভাড়া আটত্রিশ টাকা হয়, তাহলে প্রথমে এক একজনের মাথা পিছু ভাড়া তিরিশ টাকা হয়েছিল। আট টাকার ডিফারেন্স। কয় টাকার ডিফারেন্স? আট টাকার ডিফারেন্স। কারণ তারা বলেছে পূর্বের চাইতে এখন আট টাকা ভাড়া বেড়ে গেছে এক একজনের মাথা পিছু, মাথা পিছু ভাড়া আট টাকা করে বেড়ে গেছে। আচ্ছা, আশা করি আমরা আপনাকে কথাটা বুঝাইতে পারছি। তাহলে এটা বড়, এটা ছোট। এই বড় আর ছোটর মধ্যে তফাৎটা কতর তফাৎ? আটের তফাৎ। বড় আর ছোটর মাঝে তফাৎটা কত? আটের তফাৎ। অর্থাৎ সর্বশেষ যারা গিয়েছিল তাদের মাথা পিছু ভাড়া, সেখান থেকে যদি প্রথমে যারা যেতে চেয়েছিল তখন যেই মাথা পিছু ভাড়া এসেছে সেটা বাদ দেই, তাহলে আট টাকা হয়। এখন ভাড়া বেশি, প্রথমে ভাড়া কম ছিল, তাহলে এই বেশি থেকে যদি কম বিয়োগ দিই তাহলে আট টাকা দেখা যায়। অর্থাৎ আট টাকা মূলত বাড়ছে। এটা বড়, এটা ছোট, বড় থেকে ছোটকে বিয়োগ করলে আট হয়, মাথা পিছু ভাড়া আট টাকা বাড়ছে। আশা করি জিনিসটা আপনারা ক্লিয়ার। এই বিষয়টা আমি ক্লিয়ার করার জন্য এতক্ষণ এত এত কথা বললাম। ওকে, তাহলে এখন আমরা নর্মালভাবে একদম অঙ্কটা করে ফেলি, একদম নর্মালি। দুই হাজার চারশো ভাগ এক্স মাইনাস টেন মাইনাস দুই হাজার চারশো ভাগ এক্স ইকুয়াল টু এইট। আমরা দুই হাজার চারশো কমন নিতে পারি। দুই হাজার চারশো যদি কমন নেই, নিয়ম কি, যেটা কমন নেই সেটা দিয়ে ভাগ দিতে হয়। তাহলে দুই হাজার চারশো দিয়ে এটাকে ভাগ দেন, তাহলে কি হবে, দুই হাজার চারশো বাদ হয়ে যাবে, one by x minus ten হবে। কিভাবে হয় সেটাও একটু দেখিয়ে দিই। আমরা এটা যে কমন নিলাম, তাহলে এটা দিয়ে এটাকে ভাগ দিতে হবে। তাহলে দুই হাজার চারশো ভাগ এক্স মাইনাস টেন, এটাকে আমরা ভাগ করব দুই হাজার চারশো দ্বারা। যেটা কমন নিছি সেটা দিয়ে ভাগ দিতে হবে দুই হাজার চারশো ভাগ এক্স মাইনাস টেনকে। তাহলে দুই হাজার চারশো ভাগ এক্স মাইনাস টেন, এই ভাগটা উল্টেলে কি হবে, গুণ। তাহলে এই দুই হাজার চারশো উল্টাইয়া যাবে, তাহলে এখন দেখেন কাটাকাটি হয়, তাহলে one by x minus ten হয়। আশা করি ক্লিয়ার। তাহলে আমরা দুই হাজার চারশো কমন নিলাম, এটা দিয়ে এটাকে ভাগ দিলে one by x minus ten হয়। এবার দুই হাজার চারশো দিয়ে এটাকে ভাগ দেন, একই সিস্টেম, একই সিস্টেম, দুই হাজার চারশো দিয়ে এটাকে ভাগ দেন, তাহলে রেজাল্ট আসবে ওয়ান বাই এক্স। ওকে, তো এখন এই যে দুই হাজার চারশো যে আমি কমন নিলাম, এটাকে ওই সাইডে পাঠিয়ে দিতে পারি। দুই হাজার চারশো এখানে গুণ আকারে আছে, ওই সাইডে গেলে হবে ভাগ, তাহলে eight divided by two thousand four hundred. আর এখানে ব্র্যাকেটের ভিতরে আমরা হরগুলোর লসাগু করতে পারি, কারণ এটাও ভগ্নাংশ, এটাও ভগ্নাংশ, হরগুলোর লসাগু। তো হরগুলোর লসাগু করতে গেলে কেউ বাদ যায় না, সবাই পাশাপাশি বসে পড়বে। এক্স মাইনাস টেন আর এক্স, হরগুলোর লসাগু। এক্স মাইনাস টেন দিয়ে যদি এটাকে ভাগ দিই, x minus ten x minus ten কাটা, এক্স থাকে, ওই এক্স দিয়ে লবকে গুণ, তাহলে এক্স।
এক্স দিয়ে যদি এটাকে ভাগ দিই, এক্স আর এক্স কাটা, এক্স মাইনাস টেন থাকে, এই এক্স মাইনাস টেন দ্বারা ওয়ানকে গুণ করে বসাবো। তবে বসাইতে গিয়ে যেহেতু এখানে সামনে মাইনাস চিহ্ন আছে, আমি যখন এক্স মাইনাস টেন বসাতে যাব, আমি যখন এক্স মাইনাস টেন বসাতে যাব, এই সামনে মাইনাস চিহ্ন থাকার কারণে চিহ্ন পাল্টায় যাবে। এক্সের সামনে প্লাস এখন হয়ে যাবে মাইনাস, টেনের সামনে মাইনাস এখন হয়ে যাবে প্লাস। তাহলে আমরা কি করলাম, এক্স এক্স কাটা, এক্স মাইনাস টেন দ্বারা লবকে গুণ, তাহলে এক্স মাইনাস টেন হয়, সেটা বসাতে যাব, কিন্তু সামনে মাইনাস চিহ্ন থাকাতে এক্স মাইনাস টেনের চিহ্নগুলো পাল্টাইয়া গেছে, প্লাসটা হয়ে গেছে মাইনাস, মাইনাসটা হয়ে গেছে প্লাস। ওকে, এখন আমরা যেই কাজটা করতে পারি, বলতে পারি প্লাস এক্স মাইনাস এক্স বাদ, যোগ বিয়োগ বাদ হয়ে গেছে, তাহলে ten by x minus ten into x equal to eight by two thousand four hundred. আমরা এখন পরবর্তী অংশের দিকে তাকাই। এই যে যা ছিল তা লিখলাম, হ্যাঁ যা ছিল তা লিখলাম। আগের লাইনটা একটু দেখাই আসি, আগের লাইনটা একটু দেখাই আসি। এখানে দেখেন তো এক্স এখানে গুণাকারে আছে না, তাহলে এক্স দিয়ে এক্সকে গুণ দেন এক্স স্কোয়ার, এক্স দিয়ে টেনকে গুণ দেন টেন এক্স। ওকে, পরবর্তী লাইনে যাই। তো এখন আমরা এখানের মধ্যে আর আর ই গুণ করতে পারি। কি গুণ? আর আর ই গুণ। ওয়ান দিয়ে যদি এটাকে গুণ দিই যা আছে তাই থাকবে, আর দশ দিয়ে তিনশোকে গুণ, তাহলে তিনশো দিয়ে দশকে গুণ দিলে তিন হাজার হয়। কত হয়? তিন হাজার। এই তিন হাজারকে এই পাশে নিয়ে আসেন, এটা প্লাস এই সাইডে এসে মাইনাস হয়ে গেল। এখন আমরা লাইনটা যেই অবস্থাতে দেখতেছি আমরা মিডল টার্ম করতে পারবো। কিটা করতে পারবো? Middle term. এই টেন এক্সকে ভেঙে দুইটা সংখ্যার মাধ্যমে লিখবো। ওই মিডল টার্মটা আমরা কীভাবে করে করতে পারি? এখানে আছে এক, এখানে আছে তিন হাজার, তাহলে তিন হাজার একে তিন হাজার, তিন হাজার একে তিন হাজার। আচ্ছা ঠিক আছে, আমরা লিখলাম। মাঝখানে আছে কত? মাইনাস টেন। মাঝখানে আছে কত? Minus ten. এমন দুইটা সংখ্যা আমাদেরকে আনতে হবে যাদেরকে গুণ করলে তিন হাজার হয়, যোগ বিয়োগ করলে মাইনাস টেন হয়। আমরা যদি ষাট আর পঞ্চাশ গুণ দিই, পাঁচ ছয় তিরিশ আর দুইটা শূন্য পাশে, তাহলে কি ষাট আর পঞ্চাশ গুণ দিলে তিন হাজার হয় না? হয়। আচ্ছা, আমরা যদি ষাটের সামনে মাইনাস আর পঞ্চাশের সামনে প্লাস চিহ্ন দিই, তাহলে কি মাইনাস টেন হয় না? হয়। তাহলে সেই ক্ষেত্রে ষাট আর পঞ্চাশ এই দুইটা সংখ্যাকে আমরা পেয়ে গেলাম। আমরা এই দুইটা সংখ্যাকে লিখব, বড়টার সামনে মাইনাস দিব, ছোটটার সামনে প্লাস দিব, তাহলে ক্যালকুলেশন করলে মাইনাস টেন আসবে। তাহলে মিডল টার্ম অর্থাৎ মাঝখানের পদকে আমরা ভাঙতেছি। তাহলে আমরা কি করব? আমরা এখন এই যে মাইনাস টেন এক্স আছে, এটার পরিবর্তে আমরা লিখব minus sixty x plus fifty x, minus sixty x plus fifty x, minus ten এক্সের পরিবর্তে minus sixty x plus fifty x, middle term হয়ে গেল। এখন আমরা যেই কাজটা করতে পারি, প্রথম দুইটা পদ থেকে কমন নিব এক্স, এক্স দিয়ে ভাগ, এক্স দিয়ে ভাগ, এবার এখান থেকে পঞ্চাশ কমন নেওয়া যায়, এখানেও পঞ্চাশ আছে, এখানেও পঞ্চাশ আছে, কারণ ষাট গুণ পঞ্চাশ তিন হাজার, ষাট গুণ পঞ্চাশ তিন হাজার, তার মানে এখানে পঞ্চাশ আছে। আমরা পঞ্চাশ কমন নিলাম, পঞ্চাশ দিয়ে ভাগ তাহলে এক্স থাকে, পঞ্চাশ দিয়ে ভাগ তাহলে ষাট থাকে। দুইটা ব্র্যাকেটে একই তথ্য একবার লিখলাম, ব্র্যাকেটের বাহিরেরগুলো ব্র্যাকেটে লিখলাম। এবার আমরা হয় অথবা দিয়ে কথা বলতে পারি। কি দিয়ে কথা বলতে পারি? হয় অথবা দিয়ে। হয় X minus sixty equal to zero অথবা X plus fifty equal to zero. তাহলে আমরা বলবো X minus sixty equal to zero, তাহলে এক্স ইকুয়াল টু সিক্সটি, অথবা X plus fifty equal to zero, X equal to minus fifty. এখন কথা হচ্ছে, দেখেন এই এক্স দ্বারা আসলে কি বোঝানো হচ্ছিল? এই এক্স দ্বারা যাত্রীর সংখ্যা বোঝানো হচ্ছিল, মনে আছে? আমরা সর্বপ্রথম লাইনে লিখেছিলাম, মনে করি বনভোজনে যেতে আগ্রহী যাত্রীর সংখ্যা এক্স জন, মনে আছে? একদম প্রথম লাইনে লিখেছিলাম, একেবারে প্রথম লাইনে আমরা এটা লিখেছিলাম, মনে করি বনভোজনে যেতে আগ্রহীর সংখ্যা এক্স জন, এক্স জন, তার মানে এটা মানুষ। এখানে এক্স দ্বারা কি বোঝানো হচ্ছে? মানুষের সংখ্যা বোঝানো হচ্ছে। আচ্ছা, মানুষের সংখ্যা কি কখনো ঋণাত্মক হতে পারে? মানুষের সংখ্যা ঋণাত্মক না, মানুষের সংখ্যা ঋণাত্মক হতে পারে না। তাহলে এই X equal to minus fifty এটা আমরা গ্রহণ করতে পারবো না, যাত্রী সংখ্যা ঋণাত্মক হতে পারে না, তাহলে X equal to minus fifty গ্রহণযোগ্য না। তাহলে এক্স এর মান কত? সিক্সটি। এক্স এর মান কত? সিক্সটি। আচ্ছা, এক্স এর মান সিক্সটি, এই এক্স জন কি বনভোজনে গিয়েছিল? এরা সবাই আগ্রহ দেখিয়েছিল, আমরা যেতে চাই, আমরা যেতে চাই। মনে করি বনভোজনে যেতে আগ্রহী যাত্রীর সংখ্যা এক্স জন, তাহলে এক্স এর মান সিক্সটি, তার মানে এই ষাট জন যাত্রী যেতে চেয়েছিল, আগ্রহ দেখিয়েছিল, কিন্তু এরা কি গিয়েছে সবাই? না। আমরা দেখলাম আগ্রহী যাত্রীর সংখ্যা ষাট জন, তাহলে গিয়েছিল কয়জন? বাসে করে গিয়েছিল কয়জন? এক্স মাইনাস টেন জন। বাসে করে গিয়েছিল কয়জন? এক্স মাইনাস টেন জন। তাহলে এক্স এর মান সিক্সটি, সিক্সটি মাইনাস টেন অর্থাৎ ফিফটি। তাহলে পঞ্চাশ জন লোক গিয়েছিল সত্যিকার অর্থে, সত্যিকার অর্থে পঞ্চাশ জন গিয়েছিল। দয়া করে আবার এই পঞ্চাশের সাথে এই পঞ্চাশ মিলাইয়েন না, এখানে এক্স এর মান বের হয়েছে মাইনাস ফিফটি, এটা গ্রহণযোগ্য না। আর এখানের মধ্যে এক্স মাইনাস টেন এটার রেজাল্ট বের হয়েছে ফিফটি। তার মানে সত্যিকার অর্থে বনভোজনে গিয়েছিল পঞ্চাশ জন, বনভোজনে গিয়েছিল পঞ্চাশ জন। তাহলে বনভোজনে যেই কয়জন গিয়েছিল তারাই তো বাসের ভাড়া পরিশোধ করবে। বনভোজনে গিয়েছিল যেই কয়জন তারাই তো বাসের ভাড়া পরিশোধ করবে। আমরা বলেছিলাম প্রত্যেকের ভাড়া হবে two thousand four hundred divided by X minus ten, মনে আছে? সর্বশেষ যারা গিয়েছিল সেই হিসেবে এক একজনের মাথাপিছু ভাড়া two thousand four hundred divided by X minus ten. তো এক্স এর মান তো সিক্সটি, এক্স এর মান তো সিক্সটি, তাহলে সিক্সটি মাইনাস টেন কত হয়? ফিফটি। সিক্সটি মাইনাস টেন কত হয়? ফিফটি। আচ্ছা ঠিক আছে, তাহলে হয় ফিফটি।
তাহলে আমরা যদি দুই হাজার চারশোকে পঞ্চাশ দিয়ে ভাগ দিই তাহলে রেজাল্ট আসে আটচল্লিশ। আমরা বুঝতে পারলাম যে যারা গিয়েছিল তারা প্রত্যেকে আটচল্লিশ টাকা করে ভাড়া পরিশোধ করেছে। যারা সর্বশেষ বনভোজনে গিয়েছিল ফাইনালি, তারা এক একজন আটচল্লিশ টাকা করে ভাড়া দিয়েছিল। আচ্ছা, আমি যদি একটুখানি জানতে চাই, আগ্রহ প্রকাশ করছিল মোট যতজন, সবাই যদি যাইতো তাহলে এক একজনের মাথা পিছু ভাড়া কত করে পড়তো? যেতে চেয়েছিল ষাট জন, দুই হাজার চারশোকে যদি আমরা ষাট দিয়ে ভাগ দিই তাহলে কত হয়? চার ছয় চব্বিশ, তাহলে চল্লিশ টাকা করে। যেই ষাট জন যেতে চেয়েছিল সবাই যদি যাইতো তাহলে এক একজনের মাথা পিছু ভাড়া হইতো চল্লিশ টাকা করে। কিন্তু সবাই যেহেতু যায় নাই, দশজন মিস গেছে, অনুপস্থিত ছিল, পঞ্চাশ জন গিয়েছিল, এই কারণে ওই চল্লিশ টাকার ভাড়া, মাথা পিছু ভাড়া ওটা বেড়ে আটচল্লিশ হয়ে গেছে, আট টাকা করে বেড়ে গেছে। তাহলে আমরা জানতে পারলাম সত্যিকার অর্থে পঞ্চাশ জন যাত্রী গিয়েছিল এবং প্রত্যেকের ভাড়া আটচল্লিশ টাকা করে মাথা পিছু ভাড়া পড়েছিল। তাহলে এই হচ্ছে বিষয়। আমাদের প্রশ্নে এটাই জিজ্ঞাসা করছে, বনভোজনে যাওয়ার জন্য একটি বাস দুই হাজার চারশো টাকায় ভাড়া করা হলো, সিদ্ধান্ত গৃহীত হলো যে প্রত্যেক যাত্রী সমান ভাড়া দিবে, দশজন যাত্রী অনুপস্থিত থাকায় মাথাপিছু ভাড়া আট টাকা বৃদ্ধি পেল, বাসে কতজন যাত্রী গিয়েছিল এবং প্রত্যেকে কত টাকা করে ভাড়া দিয়েছিল আমরা বের করলাম। বাসে পঞ্চাশ জন যাত্রী গিয়েছিল এবং প্রত্যেকে আটচল্লিশ টাকা করে ভাড়া দিয়েছিল। তাহলে আমরা এই ক নাম্বার প্রশ্নটার সমাধান ইজি ম্যাথ বই থেকে খুব ইজিভাবে সমাধান করে ফেললাম। প্রত্যেকটা অঙ্কের সাথে কিউআর কোড দেওয়া রয়েছে, যেটা আপনাদের অনেক উপকারে আসবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।